স্টুডেন্ট, আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এর আগে কিন্তু আমি পশ্চিমবঙ্গের প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে MBBS পড়তে কীরকম খরচ হয়, স্টেট কোটা তোমাদের ম্যানেজমেন্ট কোটাতে কীরকম খরচ হয় সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো তারপরে তোমরা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছিলে পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলোতে MBBS পড়তে তোমাদের কীরকম খরচ হয়, পুরো তোমাদের যে কোর্সটা রয়েছে সেটা যত বছরের রয়েছে পুরোটা কমপ্লিট করতে টোটাল কি অ্যামাউন্টের খরচ হতে পারে সেটা নিয়ে আলোচনা করব এবং কিছু কিছু ব্যাপারে ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। তো এই ইনফরমেশনটা আমার ভাই MBBS পড়ছে এবং আমার কিছু স্টুডেন্টরাও রয়েছে যারা MBBS পড়ছে, তো সেখান থেকে আমি তাদের কাছ থেকেই নিয়েছি ইনফরমেশনগুলো। তো প্রথমেই বলি যে অ্যাডমিশনের জন্য তোমাদের প্রথম যে ফিসটা লাগবে সেটা হচ্ছে হাজার টাকা, ঠিক আছে। তাহলে তারপরে তোমাদের একটা কশন মানি লাগে, যেটা হচ্ছে তোমাদের যখন পাশ করে বেরিয়ে যাবে তখন কিন্তু সেইটা ফিরে ফেরত দিয়ে দেওয়া হবে, যদি কিছু ড্যামেজ না হয় তোমার পক্ষ থেকে তাহলে কিন্তু সেটা কিন্তু তোমাদের ফেরত দিয়ে দেওয়া হবে। তো সেটার জন্য তিন হাজার টাকা নিয়ে রাখে এবং সেটা হচ্ছে অবশ্যই তোমাদের ফেরত দিয়ে দেবে যদি কিছু তোমাদের পক্ষ থেকে কলেজের কোনো ড্যামেজ বা কিছু প্রবলেম না হয়ে থাকে, তাহলে এটা ফেরত পেয়ে যাবে। টিউশন ফিস যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো সেমিস্টার হবে হচ্ছে তোমাদের নটা সেমিস্টার হবে এবং সেখানে তোমাদের চার হাজার পাঁচশো টাকা করে কিন্তু সেমিস্টার পার সেমিস্টার তোমাদের লাগবে। তার মানে যদি নটা সেমিস্টার হয় এখানেই কিন্তু চল্লিশ হাজার পাঁচশো টাকা মতো তোমাদের খরচের ব্যাপার আছে, ঠিক আছে। টোটাল বলছি আমি তোমাদের যে সাড়ে চার বছরের আহ পড়াশোনা রয়েছে, মানে MBBS পড়াটা রয়েছে সাড়ে চার বছরে, তো সেখানে তোমাদের নটা সেমিস্টার হবে এবং সেখানে তোমাদের চার হাজার পাঁচশো টাকা করে যদি পার সেমিস্টারে লাগে তাহলে চল্লিশ হাজার পাঁচশো টাকা এই টিউশন ফিসের জন্য তোমাদের লাগবে। আচ্ছা, এক্সাম ফি একটা আছে, সেটা হচ্ছে তোমাদের আটশো টাকা মতো করে লাগে। এবার এটা হচ্ছে তোমাদের নটা সেমিস্টারের জন্য যদি আমরা ধরি আহ প্রায় আট হাজারের মতো, মানে হচ্ছে সাত হাজার দুশো টাকার মতো তোমাদের খরচ হতে পারে এক্সাম ফির জন্য, ঠিক আছে। তারপরে দেখো যেমন হোস্টেল ফি রয়েছে, সরকারি যে কলেজগুলো রয়েছে সেখানে কিন্তু হোস্টেল ফি কিন্তু অনেকটাই কম, ঠিক আছে, একশো দুশো টাকার মতো হতে পারে, ঠিক আছে। তো সেখানে যদি মান্থ হিসাবে আমরা দেখি তাহলে টোটাল তোমরা যতগুলো বছর থাকছো সেখানে কিন্তু ছ সাত হাজার টাকার মতো খরচ হতে পারে, ঠিক আছে। এটা হোস্টেলের জন্য তোমাদের ছ সাত হাজার টাকা ধরে রাখতে পারো। এবার তোমাদের খাওয়া দাওয়াটা পুরোপুরি তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমরা কিরকম খাচ্ছ না খাচ্ছ সেটার ওপর ডিপেন্ড করছে।
এবং ক্যান্টিনে তোমরা খেতে পারো। সেখানে তোমরা যদি ইয়ারলি ছত্রিশ হাজার টাকা করে ধরো বা এরকম যদি ধরো, আমরা চল্লিশ হাজার টাকাও ধরি, তাহলে মোটামুটি কিন্তু টোটালের ওপর যদি আমি বলি প্রায় কত খরচ হবে, তাহলে কিন্তু দেড় লাখের মতো খরচ হতে পারে, ঠিক আছে, বা ওয়ান পয়েন্ট সিক্স লাখ এরকম তোমাদের কিন্তু খরচ হতে পারে। এবার বইয়ের জন্য কিন্তু কিছু বই তোমাদের কিনতে হবে, বিশেষ করে যখন তোমরা থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে পড়বে তখন বিশেষ করে কিন্তু বেশি বই কেনার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু বই কিনতে লাগবে এবং প্রথম দিকেও কিনতে লাগবে। তো সেই জন্য কিন্তু তোমাদের মোটামুটি এদিক ওদিক করে খরচা বইয়ের জন্য ধরে রাখো কুড়ি হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও কিন্তু অনেক কিছু আহ এটা ওটা তোমাদের খরচা আছে, সবটা মিলিয়ে কত খরচ হতে পারে সেটা অবশ্যই বলবো। নোটসের পিছনে তোমরা দশ হাজার টাকা ধরে রাখতে পারো মোটামুটি প্রায়, কারণ নোটস তোমাদের জেরক্স করার ক্ষেত্রে কিছু জেরক্স করতে হতে পারে, ঠিক আছে, সেটা নোটসের জন্য তোমাদের লাগবে। এবং আদার্স কিছু খরচ কিন্তু হতে পারে। আরেকটা কথা বলি, অনলাইনে সাবস্ক্রিপশনের ব্যাপার আছে, ঠিক আছে, তোমাদের সাবস্ক্রিপশন নিয়ে নাও, তাহলে তোমরা অনলাইনে তোমরা ক্লাসগুলো ফলো করতে পারবে, ক্লাস করতে পারবে, সেখানেও কিন্তু একটা অ্যামাউন্টের ব্যাপার আছে। তো সব মিলিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, একটা প্রায়ের ওপর হিসাব করি, তাহলে আমরা দেখব total two point five lakh থেকে থ্রি লাখের মতো কিন্তু প্রায় খরচ হতে পারে। সব কিছু নিয়ে, খাওয়া খরচা, এখানে আমরা বইয়ের খরচ ধরেছি, সব কিছু নিয়ে যদি আমি ধরি তাহলে টু পয়েন্ট ফাইভ লাখ থেকে থ্রি লাখের মতো তোমাদের প্রায় খরচ হতে পারে। এবার ইন্টার্নশিপের ব্যাপারটা বলি, তোমাদের সরকারি মেডিকেল কলেজে যদি আমরা বলি মোটামুটি কিন্তু তিরিশ হাজার টাকার মতো করে তোমাদের দেয়। তাহলে তোমাদের সেটা ক্যালকুলেট করো, এক বছরে তোমরা যে টাকাটা আর কি হচ্ছে সেখান থেকে কিন্তু খরচটা তোমাদের এই পুরো বছরে তোমাদের খরচটা কিন্তু অনেকটাই কম হচ্ছে এবং সেই টাকাটা কিন্তু তোমাদের উঠে যাবে। ইন্টার্নশিপ করার সময় তোমরা সেই টাকার বেশি টাকাই তোমরা পেয়ে যাবে মোটামুটি। তাহলে যারা সরকারিতে পেয়ে গেছো তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম, বা তোমরা বুঝতে পারছো পেয়ে যাবে বলে। তোমাদের কাউন্সিলিং প্রসেস নিয়েও আমি অনেক ডিটেলসে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আজকের মতো টাটা।